আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ ২৫শে আগস্ট ২০২৪ রোজ রবিবার। আজকে আপনাদেরকে দেখাবো ডাকুমারা হাট থেকে হলস্টেইন ফ্রিজিয়ান এবং ক্রস যে গাভী বাছুরগুলো রয়েছে, এই গাভী বাছুরগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। তো দর্শক, আমরা এই পাশে একটি গাভী দেখতে পাচ্ছি। আমরা এই গাভীটির একটু দরদাম জানানোর চেষ্টা করব, দেখি গাভী বাছুরটির দাম কেমন চায়। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে, গাভীটি কিন্তু আসলে পৌড়াচ্ছে, শুধু হাঁটাচ্ছে। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে গাভী বাছুরটির দাম কেমন চায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
এটা কি জাতের গাভী?
এ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কয় লিটার দুধ দেয়?
এ 12 10 12।
10-12। এক টানে কত লিটার হয়? এক টানে?
এক টানে 9 লিটার 8 লিটার।
আচ্ছা, বাছুর বয়স কত এটা? এক মাস। দর্শক, বাছুরটা দেখাও ভাই। বাছুর বয়স কত?
ওই 28 আর এক মাস, 28 30 দিন।
28 বা 28-30 দিন। এই গাভী বাছুরটির দাম কেমন চাচ্ছে?
চাওয়া 180 145 কয়। 45।
145 বলতেছে। আপনার বিক্রি রেট কেমন?
এই 160 55 এরকম।
160। আজকে বাজার কেমন দেখছেন?
কম, বাজার একটু কম,
বাজার কম, আমদানি বেশি মনে হচ্ছে,
বেশি আমদানি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গাভী বাছুরের তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা একটু জানবো, আসলে দেখবো যে তলা, আপনারা দেখুন তলাবারটা দেখুন। আপনারা যখন গাভী কিনবেন তখন অবশ্যই দুধের যে কথাটা বলবে, এই দুধ ওনাদের কথার সাথে মিল রয়েছে কিনা সেটি কিন্তু আপনাদেরকে দেখতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু এই গাভীগুলো কিনবেন। ওনারা কিন্তু সবসময় দুধের রেকর্ডটা একটু বেশি বলবে, কারণ ওনারা বিক্রেতা, ওরা একটু বেশি বলবে। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী তারপরে এই গাভীগুলো ক্রয় করবেন। দর্শক, আপনারা যে গাভী বাছুরটি দেখতে পাচ্ছেন, আমরা এই গাভী বাছুরটি একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু ছোট জাতের গাভী, যারা 2-4 লিটার দুধ খেতে চান, একটা গাভী পালন করতে চান, তারা কিন্তু এরকম গাভী কিনতে পারবেন। এগুলো কিন্তু আহামরি খুব বেশি দুধ হবে না, এগুলোর 3-4-5 লিটারে এরকম দুধ হবে। তো একজন ক্রেতা কিন্তু দাঁত দেখতেছেন গরুটি। আমরা একটু জানবো যে আসলে এই ছোট গরুটি কেমন দাম চাই, কেমন দামে বিক্রি করবেন। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গাভীটি কয় দাঁত বয়স?
ও ভাই, 6 দাঁত ছিল, এখন জোয়ান হচ্ছে।
6 দাঁত ছিল, জোয়ান হয়েছে। কয় লিটার দুধ দেয় আপনার গাভী?
এখন আপাতত 10 লিটার হবে।
10 লিটার দুই বেলায়?
এখন এক বেলা হবে।
এক বেলায় 10 লিটার হবে?
হ্যাঁ, এক বেলায় 10 লিটার হবে।
আচ্ছা, এর বাছুর কোনটা?
বাছুর ওই সাইডে ভাই আসবে।
বন্ধুরা, আপনারা যে বাছুরটি দেখতে পাচ্ছেন এই বাছুরটি হলো এই গাভীটির বাছুর। ভাই, বাছুরটির বয়স কত?
বাছুরটার বয়স 5 দিন ভাইয়া,
5 দিন। ষাঁড় বাচ্চা না বকনা?
ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা। গাভীটির দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 1,55,000।
1,55,000। বিক্রি হবে কেমন দাম?
ধরেন 35, 40,
35, 40 এ পর্যন্ত দরদাম হয়েছে।
30, 28, 30 এরকম দাম হচ্ছে।
বাজার কেমন দেখছেন?
আচ্ছা, তেমন একটা ভালো না ভাইয়া।
ভালো না? ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাছুর কি জাতের বাছুর এটা?
এটা ভাই সায়াল জাতের বাছুর, বকনা বাছুর।
বকনা। বয়স কয়দিন হচ্ছে?
বয়স হচ্ছে 6 দিন।
6 দিন। এই গাভীটা তো শাহিওয়াল।
হ্যাঁ, গাইব সাইবাল, 6 দাঁত।
কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় লিটার হয়?
দুধ হয় সকালবেলা 7 মিনিটে।
7 লিটার। দাম কেমন চাচ্ছে?
দাম যাচ্ছে ভাই 1,20,000,
1,20,000। কেমন দাম হলে বিক্রি হবে?
1,10,000 হলে বিক্রি করে দেবো।
1,10,000 হলে বিক্রি হবে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গাভীটির দরদাম জানানোর চেষ্টা করলাম। গাভীটি আসলে শাহিওয়াল জাতের গাভী, আপনারা দেখতে পাচ্ছেন। কয় লিটার দুধ দেবে এমন তথ্য কিন্তু আমাদেরকে দিয়েছেন। আমরা একটা দেশি গাভী দেখতে পাচ্ছি। দেশি গাভীটার একটা ষাঁড় বাছুর, শাহিওয়ালের একটা ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। তো বাছুরটা কিন্তু চমৎকার বাছুর। আসলে এরকম দেশি গাভীর যে শাহিওয়াল বাছুর খুবই সুন্দর, চমৎকার। আমরা জানবো এই গাভী বাছুরটির দাম কেমন চাই। এখানে যে বিক্রেতা ভাই আমরা দেখতে পাচ্ছি, তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা ভাই, ভালো আছেন?
আছি ভাই।
এটা কি দেশি জাত না?
হ্যাঁ, দেশি জাত।
বাছুরটা তো শাহিওয়াল ষাঁড় বাছুর।
বাচ্চাটা সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাছুরটির বয়স কত?
বাছুর বয়স 1.5 মাস হচ্ছে ভাই।
1.5 মাস।
হ্যাঁ,
গাভী বাছুরের দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 35,000, 135।
135। কেমন দাম হলে বিক্রি হবে?
এই ধরেন যে 20-25।
দুধ আছে? দুধ আছে কয় লিটার?
দুধ আছে এখন ধরেন যে 4 লিটার
4 লিটার। ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
বাছুরটা কিন্তু চমৎকার, খুবই ভালো একটা বাছুর আমরা দেখলাম। দর্শক, আমরা গাভী বাছুরের পাশাপাশি খালি গাভীগুলোর একটু দরদাম জানবো, যেগুলো হয় ফ্রিজিয়ানের খালি গাভী, এগুলো একটু দাম জানার চেষ্টা করব। দেখি চলুন আমরা ভেতরটাতে যাব, দেখি এই গাভীগুলোর কেমন দামে বিক্রি করে, আজকের বাজার কেমন। সুপ্রিয় দর্শক, আমরা একটা সুন্দর একটা খালি গাভী দেখতে পাচ্ছি। এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী, গাব নাই সম্ভবত, বাছুর ছাড়া একটি গাভী। এই গাভীগুলোর দুধ হয়ে থাকে। গাভীগুলো নিয়ে গিয়ে কিন্তু আসলে দুধও খাওয়া যাবে এবং একে যদি ইনসেমিনেশন করা যায়, প্রেগনেন্ট হলে কিন্তু গাভীটার দাম অনেক হবে। অনেক খামারেরাই কিন্তু এমন গাভী এখন খুঁজতেছেন। আমরা এই গাভীটির একটু তথ্য জানবো, আসলে এই গাভীটির কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গাভী?
এটা ফিজেন ভাই,
ফ্রিজিয়ান। কয় দাঁত বয়স?
বয়স 6 দাঁত।
6 দাঁত। দুধ আছে?
হ্যাঁ, দুধ আছে।
কয় লিটার?
এখনো 8 লিটার, 7-8 লিটার দেওয়া যাবে।
7-8 লিটার এক টানে হবে।
হ্যাঁ, একটা না এখনো হবে, অবশ্যই একবারে ক্লিয়ার।
চারটা বাট ক্লিয়ার আছে তো না? এই গরুগুলো তো বিক্রি করে অনেকেই, যে বাট সমস্যা থাকলে তখন গরুটা বিক্রি করে দেয়, বাটের তো কোনো প্রবলেম নাই।
না, কোনো প্রবলেম নাই, আমি বার টাইনে দেখে দেবো।
আচ্ছা দর্শক, আপনারা যখন গরু কিনবেন তখন বাট চারটা ঠিক রয়েছে কিনা আপনারা টেনে টেনে দেখে তারপরে কিন্তু দরদাম করবেন। দরদাম করে কেনার পরে কিন্তু আর কোনো কথা চলবে না, তারপরে আপনারা দেখে ক্রয় করবেন। আমরা জানবো গাভীটি কেমন দাম চায়। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,80,000।
1,80,000।
1 লাখ 80 হলে তো গাভী বাছুর পাওয়া যাবে।
পাওয়া যাবে, সেরকম মানে হবে না, হাতে মানের দিকে কম হবে, ছোট হবে।
আচ্ছা, কেমন দাম হলে বিক্রি হবে?
বিক্রি আমরা 150 পর্যন্ত টার্গেট করে আছি।
মানে 150 পর্যন্ত টার্গেট আছে আপনার, 150 হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, 100।
গাব আছে কি?
হ্যাঁ, 100। না, গাব নেই, গাব নেই।
গাব নাই। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় গাভী। গাভীটা যখন গাব হবে এই গাভীটার কিন্তু দাম অনেক টাকা দাঁড়াবে। তো গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে একটি খালি গাভী দেখতে পাচ্ছি। তার ওলানটা দেখুন, ওলানে কিন্তু মোটামুটি দুধ রয়েছে, ওলানে চাপ রয়েছে। তো এই খালি গাভীগুলো নিয়ে গিয়ে আসলে দুধও খাওয়া যাবে এবং এই গাভীগুলোকে আসলে ইনসেমিনেশন করলে কিন্তু গাব হবে। সঠিক যদি ট্রিটমেন্ট করা যায় গাভীগুলো গাব হবে। আমরা জানবো এই গাভীটির কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই।
তারা 1,35,000।
1,35,000। গাব আছে?
গাব নেবে
গাব নেই। দুধ ক লিটার হচ্ছে এখন?
7-8 সেরা।
7-8 হচ্ছে। ফিক্সড কেমন দাম হলে বিক্রি হবে?
আমরা তো আইডিয়া করি যে 20-এর কাছাকাছি গেলে
20-এর কাছাকাছি হলে বিক্রি হবে। বাজারটা কেমন দেখছেন এ পর্যন্ত?
আছে মোটামুটি, একবারে খারাপ না।
ভালো না? এটা তো আপনার খামারের গরু।
হ্যাঁ খারাপ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটিরও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। তো গাভীটি একেবারে খারাপ না, মোটামুটি কিন্তু ভালো ছিল। তো আমরা আরো জানবো। এই পাশটাতে একটা রেড ফ্রিজিয়ান আমরা দেখতে পাচ্ছি। তো সম্ভবত গাভীটি একটু জার্সি মিক্সড রয়েছে। আমরা এই গাভীটি একটু তথ্য নেব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা।
গাভীটি কি জাতের গাভী এটা?
এ বাবা, এটা জার্সি, জার্সি মিশ আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
হ্যাঁ, 4 দাঁত বয়স।
আচ্ছা, কয় দাঁত বয়স? 4 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,20,000 10, ঠিক নেই।
চাচ্ছেন।
হ্যাঁ,
বিক্রি কেমন দাম হলে বিক্রি হবে?
ও ভাই 90 95 হলে তাও গরুটা ছাড়া যায়, কিন্তু হচ্ছে না, খরিদ্দার নেই সংখ্যা।
ছাড়া যাবে না, হচ্ছে না বাজার। ও আচ্ছা আচ্ছা, খরিদ্দার কম।
এখন দাম দিচ্ছে 80 85, এর বেশি দাম দেয়, খুবই দাম কম।
ও আচ্ছা, এটা কেনা ছিল না আপনার খামারে ছিল?
এটা খামারে ছিল যে
খামারে ছিল। কয় দাঁত বয়স বললেন?
4 দাঁত,
4 দাঁত। ঠিক আছে, ভালো থাকবেন।
4 দাঁত ইনশাল্লাহ।
দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটি কিন্তু জার্সি, সাথে আবার ফ্রিজিয়ানের মিক্সড আছে। তো মোটামুটি গাভীটা ভালো। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমরা এক ভাইকে পেয়েছি হাটের ভেতর, দেখি একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন হাটে?
আমি আসছি সাঘাটা থানা থেকে
সাঘাটা থানাতে। গরু ক্রয় করতে না বিক্রি করতে?
ক্রয় করতে।
ক্রয় করতে। এই খালি গাভী ক্রয় করবেন।
জি,
আচ্ছা, এ পর্যন্ত কি চয়েস হয়েছে?
চয়েস হয়েছে, একটু দাম একটু মানে নিজের মধ্যে আসতে আয়ত্ত মধ্যে আসছে।
ও আচ্ছা আচ্ছা, দামের মধ্যে হচ্ছে না, টানাটানির মধ্যে আছে।
জি জি জি,
ঠিক আছে, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
দর্শক, আমরা আপনাদেরকে ডাকুমারা হাটে ঘুরিয়ে ঘুরিয়ে এই গাভীগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আসলে গাভী বাছুর, খালি গাভী, এই গাভীগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আপনারা যখন গাভীগুলো কিনবেন তখন অবশ্যই গাভীর ওলান ঠিক আছে কিনা এবং দাঁত ঠিক আছে কিনা, বেশি বয়সের যে গরু সেগুলো কিন্তু আসলে কেনা ঠিক হবে না, সেগুলো একটু খেয়াল রাখতে হবে আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
গাভীটি কি জাত?
এটা জার্সি ফ্রিজিয়ান।
Jersey Friesian. দুধ ক লিটার হয়?
দুধ এখন একটা বাচ্চা বড় আছে তো, আগে 17-18 করে হতো, এখন 12 হয়।
এখন 12 হচ্ছে। গাব আছে?
না, গাব নাই, খালি এখন।
ও আচ্ছা। কয় দাঁত বয়স বললেন?
6 দাঁত।
6 দাঁত। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 150।
বিক্রি হবে কেমন?
দাম করছে 25, 20,
20-25 দাম দিচ্ছে। নিয়ত কেমন?
না 30-এর উপর হলে বেশি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আজকের এই ডাকুমারা হাটে ঘুরে ঘুরে এই গাভীগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুর ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।